সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদ দেখার জন্য।
বস্তুনিষ্ঠ ও নির্ভরযোগ্য সংবাদ পরিবেশনের জন্য সাংবাদিক খলিল সিকদার সম্প্রতি সহকর্মী ও পাঠকের মধ্য থেকে প্রশংসা অর্জন করেছেন। বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিষয়ের প্রতি নিরপেক্ষ অবস্থান বজায় রেখে তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করাই তাকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। জানা যায়, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় এক সভ্য ও সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন খলিল সিকদার। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল মানুষের পাশে থেকে ভালো কাজ করবেন। তাই তিনি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি জাতির বিবেক সাংবাদিক পেশাটাকে মনোনিবেশ করেছেন দেশ ও জাতির উন্নয়নের জন্য। পেশাগত দায়িত্ব পালন ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে খলিল সিকদার দীর্ঘদিন ধরে মাঠ পর্যায়ে ঘুরে তথ্য সংগ্রহ, একাধিক সূত্র যাচাই এবং প্রয়োজনীয় নথিপত্র পর্যালোচনা করে প্রতিবেদন প্রস্তুত করেন। সংবাদে পক্ষপাতিত্বহীনতা ও তথ্যের সত্যতা নিশ্চিত করাকে তিনি সাংবাদিকতার মূল নীতি হিসেবে ধরে রেখেছেন। দীর্ঘ বছর যাবৎ প্রথম শ্রেণীর দৈনিক ইনকিলাব পত্রিকার স্টাফ রিপোর্টার ও বাংলা ভিশন টেলিভিশনের রূপগঞ্জ প্রতিনিধি হিসেবে নীতি নৈতিকতার সাথে কাজ করে আসছেন খলিল সিকদার। সম্প্রতি কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে তিনি প্রকাশিত প্রতিবেদনের কারণে গণমাধ্যম অঙ্গনে ইতিবাচক আলোচনার জন্ম দেয়। প্রতিবেদনে তিনি ঘটনা ও তথ্য তুলে ধরেন কোনো ব্যক্তিগত মত বা প্রভাব ছাড়াই। পাঠকরাও তার এই নৈর্ব্যক্তিক রিপোর্টিংকে স্বাগত জানান। সহকর্মীরা জানান, খলিল সিকদার সবসময় পেশাগত নীতিমালা মেনে দায়িত্বশীলভাবে কাজ করেন। বহু তরুণ সাংবাদিক তার কাজকে অনুসরণযোগ্য উদাহরণ হিসেবে দেখেন। সাংবাদিক খলিল সিকদার বলেন, সত্য ও যাচাই করা তথ্য ছাড়া আমি কোনো সংবাদ প্রকাশ করি না। সংবাদপত্র জনগণের আস্থা অর্জন করবে তখনই যখন সংবাদ হবে নির্ভরযোগ্য ও পক্ষপাতিত্বহীন। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে গণমানুষের আস্থা অর্জনই তার ভবিষ্যৎ কাজের মূল লক্ষ্য বলে জানান তিনি।